আসসালামু আলাইকুম। দেশ জুড়ে চলমান কারফিউ ও সহিংসতার কারণে কয়েকদিন ধরে আমরা পুরোপুরি ইন্টারনেটের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। ইন্টারনেট ছাড়া আমরা এক মুহূর্তের কথা যেখানে চিন্তাও করতে পারি না, অথচ ইন্টারনেট ছাড়া অনেকগুলো দিন পার করে দিলাম। কেমন কাটলো ইন্টারনেট ছাড়া আমাদের জীবনটা? তবে নেট না থাকায় পরিবারের সদস্যরা মিলে একসাথে বসে একান্তে কিছুটা সময় উপভোগ করার সুযোগ পেয়েছি। সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে আমাদের বাচ্চারা মোবাইল ফোন ছেড়ে আমাদের সাথে অনেকটা সময় উপভোগ করার সুযোগ পেয়েছে। তবে একদিকে ইন্টারনেট নেই, অন্যদিকে অফিস না থাকায় কেমন কাটলো ঘরবন্দি পুরুষের জীবন? পুরুষের জন্য ঘরবন্দি জীবনটা আসলেই অনেক কঠিন, কারণ আমাদের মেয়েদের সারাদিনের বেশিরভাগ সময় কেটে যায় সংসারের কাজের মধ্য দিয়ে। তাই ইন্টারনেট ছাড়া সময় পার করতে খুব বেশি কষ্ট হয়নি আমাদের। কাজের ফাঁকে যতটুকু সময় পেয়েছি খুব ভালো রেস্ট হয়েছে। তবে আমি আমার হাজব্যান্ডকে দেখে বুঝেছি, মানে পুরুষের জন্য ঘরবন্দি জীবনটা আসলে অনেকটা কঠিন। ও যে পরিমাণে ছটফট করেছে আর আমাকে বিরক্ত করেছে, মনে হয় আমার মেয়েরাও এত পরিমাণে বিরক্ত করে নাই বা ওদের এত খারাপ লাগে নাই। কারণ বাচ্চারা তো বাসায় থেকে অভ্যস্ত, ঠিক আছে, দেখা যায় জাস্ট ফোন বা টিভিটা ব্যবহার করা হয়নি। কিন্তু ছেলেরা তো অফিসে থাকে সারাদিন, আর মানে কাজের ফাঁকে যতটুকু সময় পায় দেখা যায় একটু নেট ব্যবহার করে, টিভি ব্যবহার করে। তো দেখা যায় কোনোটাই ছিল না, শুধু রান্নাঘরে গেছে, আমার পিস পিস ঘুরেছে, ভালো লাগে না, কি করব?
তো আমি বলেছি যেহেতু তোমার ভালো লাগে না তো আমি কি করব, তাহলে তুমি আমার সারাদিনের যেই কাজগুলো আছে এগুলো করে দাও, তাহলে অনেক ভালো সময় কাটবে তোমার, আমি একটু রেস্টে থাকবো। কারণ আমি তো কখনোই রেস্টে থাকতে পারি না, আমাদের তো কখনোই ছুটি নেই কোনো কিছুতেই। তো এই সুযোগটা কি আর হাতছাড়া করা যায়? যেহেতু তোমার ভালো লাগছে না, তো কাজের মধ্যে থাকলে অনেকটা ভালো সময় পার হবে তোমার, তাই কিছু একটা মানে কাজের মধ্য দিয়ে সময় পার করার চেষ্টা। তো এইটাই হচ্ছে আর কি বাস্তব জীবন। যখন আমরা যেই প্যারার মধ্যে থাকি সেটা আমাদের কাছে ভালো লাগে না, সেই প্যারাটা যখনই একটু কমে যায় তখন আর ভালো লাগে না। সেই প্যারার জীবনটাই কিন্তু আমাদের আসল জীবন। আর জীবন মানেই প্যারা, জীবন মানেই যুদ্ধ। আর এই সময়টায় আমার বাসায় মেহমান আসছিল, সেজন্য সময়টা আরও খুব ভালো কেটেছে। বিশেষ করে আমার বাচ্চাদের জন্য খুব ভালো একটা সময় ছিল, কারণ আমার বাচ্চাদেরকে তারা অনেক বেশি সময় দিয়েছে। সারাটা দিন আমার দুই মেয়ের সঙ্গে অনেক খেলা করেছে, ফাঁকে আমিও একটু আন্টিদের সাথে লুডো খেলেছি। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।